আসসালামু আলাইকুম। গোস্তের দোকান থেকে গোস্ত কিনে নিলাম। তো ধোয়া টোয়া দিয়ে সব পরিষ্কার করে নিছি। প্রথমবার মেয়ের বাবা হইলাম, যার কারণে আমরা ঘরের ভিতরে একটু আয়োজন করতেছি। তো সব কিছু রেডি করা অবস্থায় বসায় দিল রোকন ভাই। সে আবার একটু মাংস কষাইতে ভালো পারে, তার উপরে দায়িত্বটা দেওয়া হয়েছে। সব পদের মশলা দিয়ে দিয়ে হইতাছে। আমরা বাঙালি, আমরা তো আবার মশলা ছাড়া বেশি আঙ্গো স্বাদ লাগে না গরুর মাংস। তেলও দিয়ে লইল, তেল দিয়ে ভালো করে মশলাটা মিশাইতে হইব মাংসের সাথে। মাংসটা যত মশলার সাথে মিশবো তত স্বাদ লাগবো। মাংসটা ভালো করে হাত দিয়ে মিশাই নিল। মিশানোর শেষে বিসমিল্লাহ নাম বলে মাংসটা বসাই দেওয়া হইলো। এদিকে আবার যার জন্য এত আয়োজন করতেছি, সে আবার এত একবারে নিশ্চিন্ততে ঘুমাইতাছে, সে জানেই না কি হইতাছে দুনিয়ায়। মাংস গেলে বলকায়া পড়ছে। আমরা আবার ডিম সেদ্ধ দিছিলাম, তো ডিমের খোসা ছড়াইতাছি। ডিম যেদিন বাসায় আমরা রান্ধি তখন এরকম সুন্দর হয়, আর যেদিন কোনো মেহমান আহে ওদিনের অবস্থা হচ্ছে এরকম। আজকে মেহমান আইব বাসায়, মেহমান আহানের অবস্থা হচ্ছে এরকম ডিমের। আর যেদিন আমরা বানাই এদিন কয় এরকম। ডিমের মধ্যে লবণ আর হলুদ দিয়ে নিলাম। ডিমগুলি ফ্রাই করা হইব। আমি এগুলো এটা মিক্স কইরা ডিমগুলি ফ্রাই করে নিলাম। পোলার চাউল বাটির ভিতরে নিয়ে মাইপা দিলাম, পানিও দিতে হইব মাইপা। তো এগুলারে ধোয়া দিয়া ঝরা দেওয়া রাখতে হইব। এদিকে আমি তেল টেল বসাই দিতেছি, সালাদের কাম চলতেছে, সালাদগুলো হইব স্পেশাল। তো আমি পোলাও আয়োজন করতেছি। পোলাওর মশলাগুলি দিয়া চাউলগুলি জড়া দিয়া রাখছিলাম, তো চাউলগুলি দিয়ে দিলাম। চাউলগুলো একটু ভাজা ভাজা করতে হইব, নাইলে আবার পোলাওর ভিতরে তো ঘ্রাণ আসে না। তো আমি চাউলগুলা অনেক টাইম নিয়ে ভাজতাছি। পানি দিয়ে দিলাম ভাজার শেষে। উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, একটু লাড়াচাড়াতে বসাই দিলাম। এদিকে মেহমানরা এসে পড়ছিল, তারা আবার ফল ফ্রুটস নিয়ে আসছিল। তারা রুমের ভিতরে বসে আবার সবাই মিটিং করতেছে।
তো আমি আবার আইসা বললাম, আইসা পোলাও গেলে মোটামুটি হয়ে গেছে। এখন এটা দমে দিতে হইব। তো উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা বানাইছিলাম, বেরেস্তাগুলিও দিয়ে দিলাম। তারপরে দমে দিয়ে দিব একবারে, পরবর্তীতে একবারে নামামো। এখনকার কাম শেষ। তো মেহমানের যে ফল ফ্রুট নিয়ে আসছিল তাদের জন্য কাটতাছি। এর ভিতরে সব কিছু নিয়ে যাওয়া হইতাছে রুমে। মনির ভাই আবার এসব <laughs> নিয়ে গেতাছে রুমে। তো সবাই বসে পড়বো এখনই। মেহমান আরও কিছু বাকি আছিল, তারা আসবো পরে। এখন মোটামুটি যারা আসছে তারা সবাই বসে পড়ছে। আলহামদুলিল্লাহ, খাবারও খুব ভালো হয়েছে। তো খাবার দাবার শেষে আবার আমরা ফল আছিল, ফল নিয়ে বসলাম। আর আলোচনা হইতেছে আগামীতে কার দাওয়াত খাওয়ান যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।